লেটুস পাতা চাষে অভাবনীয় সাফল্য অর্জন করেছেন গাইবান্ধার চাষিরা। উপজেলার সদর ও কয়েকটি এলাকায় এবছর চাষ হয়েছে বিদেশি এই লেটুস পাতা। গাইবান্ধা উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা তরুণ কুমার বলেন, গতানুগতিক অলাভজনক ফসলের চাষ থেকে বেরিয়ে কৃষকরা নিরাপদ উচ্চমূল্যের বিদেশি নতুন নতুন জাতের ফসল চাষে আগ্রহী হয়ে উঠছেন। লেটুস পাতা চাষ সম্পর্কে লিপি খাতুন বলেন, লেটুস পাতা চাষের জন্য জমি ভালোভাবে প্রস্তুত করে নিতে হয়। লেটুস দুইভাবে চাষ করা যায়, সরাসরি বীজ বুনে আবার বীজতলায় বপন করে। উপযুক্ত বয়সের চারা মূল জমিতে রোপণ করতে হয়। এক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব ১২ ইঞ্চি এবং চারা থেকে চারার দূরত্ব ৮ ইঞ্চি রাখতে হবে। গ্রামের ইমদাদুল হক বলেন, এখানে যে লেটুস পাতা চাষ করা হয় তা গ্রিন র্যাপিড জাতের। বিদেশি এই পাতা চাষের জন্য উপজেলা কৃষি অফিস থেকে সব ধরনের পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে। রোপণের ১ থেকে ১.৫ মাসের মধ্যেই খাবারের উপযুক্ত হয়। লেটুস চাষি রোকনুজ্জামান বলেন, প্রতি পিস ১০ থেকে ১৫ টাকা হারে বিক্রি করা যায়। এটি চাষে তেমন কোনো খরচ নেই। মজুরি, চাষ, সার, কীটনাশক ও আনুষঙ্গিক খরচ আয়ত্তের মধ্যেই থাকে। ১২ মাসের মধ্যেই ১২ মাসই চাষের উপযুক্ত বলে এখানে শাক সবজির পাশাপাশি লেটুস পাতার চাষ বেড়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা দীপক কুমার সাহা বলেন, গাইবান্ধা উপজেলা কৃষি সম্প্রসারণ অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের অধীনে নিরাপদ উচ্চমূল্যের সবজি উৎপাদন প্রদর্শনী হিসেবে উপজেলায় ১৩২ শতক জমিতে লেটুস পাতা চাষ করা হয়েছে। লেটুস চাষে কৃষি অফিস থেকে সব ধরনের সহযোগিতা দেওয়া হয়েছে। এর বাহিরে কেউ যদি কোনো পরামর্শ চান বা সহযোগিতা চান, আমরা দিতে আগ্রহী।